তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও তোমরা। Hi there, hi hi, hello, welcome welcome. Subscriber তো প্লিজ সাবস্ক্রাইবার করে দাও তোমরা যারা নতুন আছো, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও, শেয়ার সাপোর্ট। তো প্লিজ তাড়াতাড়ি করে তোমরা জয়েন্ট হয়ে যাও, যারা নতুন আছো তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে কমেন্ট করো। আর যারা এখনও নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো বলো? তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও যারা এখনও নতুন আছে তো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো welcome welcome all friend, তো প্লিজ তাড়াতাড়ি করে আসো আসো।
তো যারা এখনও নতুন আছে তো প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও, একদম ভালোবাসা দিচ্ছ না, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। কেমন আছো তোমরা? কখন আইলে? এই তো অনেকক্ষণ এসেছি বলো। তো প্লিজ লাইক করে দাও একটা করে। ওরে বাবরে, হ্যাঁ। ওরে বাবরে, আমার মানে কি বলবো, একটা আমার সোশ্যাল মিডিয়া বাবা আছে, তার মেয়ের প্রতি কি দয়ালু। ও hi hello welcome welcome, please তাদের করে জয়েন্ট হয়ে যাও। আর যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Welcome welcome, कैसे हो आप, कैसे हो? तो जल्दी जल्दी आओ, সাবস্ক্রাইবার মি প্লিজ। কি সুন্দর লিপস্টিক, আমি তো লিপস্টিক পরিনি। তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আর যারা এখনও নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইবার করে দাও। বলছি তাই নাকি? Hello hello, welcome welcome all friend, please join. Hello Janu, কেমন আছো? তাড়াতাড়ি করে কমেন্ট করবো, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আর যারা এখনও নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো প্লিজ তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি জলদি জলদি আও, জলদি জলদি কমেন্ট করো। কেমন আছো সেটাও কমেন্টে বলো। কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট কেন এরকম বসে আছে? তো প্লিজ কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। কিভাবে যে ফোনটা ধরবো বুঝতেই পারছি না। কেন হয়েছে? তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে জয়েন্ট হও, তাড়াতাড়ি করে জয়েন্ট হও, ঝটপট চলে আসো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট শো হচ্ছে না, আমি জানি না কমেন্টের কী অসুবিধা হয়েছে। তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। তোমার দুটি চোখ। ও হাই উঠে উঠে আবার।
চলো, কানের কাছে শুধু ভট ভট করছে। তো welcome welcome all friend, তাড়াতাড়ি করে তোমরা জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। এছাড়া এখনও নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি। কি কমেন্ট করছো কেন? কমেন্ট আমার কাছে শো হচ্ছে না, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। তো প্লিজ তাড়াতাড়ি করে কমেন্ট করো। কি হলো গো, কি হলো? ঘুমিয়ে পড়লে? আমি তো বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার না কমেন্টে ব্লক করে দিয়েছে, কমেন্ট না শো হচ্ছে না।
দাঁড়াও, কি হলো দেখি আমি, হ্যাঁ।